আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কৃষিকাব্য চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো যে আপনার বাড়ির আশেপাশে অনেক ফাঁকা জমি পড়ে থাকে, তো আপনারা জমিগুলা ফেলে না রেখে
উন্নত মানের সবজি চাষ করতে পারেন আমার মতো। যেমন
মরিচ গাছ, বেগুন গাছ, শাক, অনেক শাক আছে, পেঁপে গাছ, কলা গাছ, অনেক কিছুই আছে বোনার এবং লাগানোর। তো আপনারা ফেলে না রেখে আপনারা চাষাবাদ করতে পারেন। ভেন্ডি, আরও নানা কিছু চাষাবাদ করতে পারেন। তো আমি আজকে দেখাবো আমার বাড়ির পাশে একটা কিছু জমি পড়েছিল, আমি ওইখানে কিছু মরিচ গাছ লাগাইছিলাম এবং কয়েকটি বেগুন গাছ লাগাইছিলাম। তো সেখানে অনেকগুলা বেগুন ধরেছে। আরও একটি পেঁপে গাছ ছিল, পেঁপে গাছ অনেক বড় হয়েছে, আমরা পেঁপে পেড়ে খাই এবং আরও দুটা পেঁপে গাছ লাগানো হয়েছে। ভিউয়ার্স, আমরা দেখে আসি আমার সেই ছোট ক্ষেত। এটা আমাদের কৃষি জমি, বাড়ির পাশে এইটুকু পড়েছিল। তো প্রথমে ছিল এই যে প্রথমে ঝোড় ছিল, আমি এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা অনেক সুন্দরভাবে জমিটি পরিষ্কার পরিচ্ছন্ন করে এরকম বেগুন গাছ, মরিচ গাছ এবং পেঁপে গাছ লাগিয়েছি এবং চারপাশে সজনের ডাল লাগিয়েছি। তো আপনারা এরকম জমি থাকলে সজনের ডালও লাগিয়ে দিতে পাশে আছে কলা, অনেক কলাও ধরেছে ভিউয়ার্স। আর ওইটা আমাদের বাসা, ওইটা আমাদের বাড়ি। তো এখানে আমরা সেই বেগুন গাছ দেখব। এখানে শুধু আমি বেগুন গাছই লাগাই নাই, মরিচ গাছ আছে এবং শাকও বুনেছি। দেখেন মাত্র ছোট ছোট শাক হয়েছে। এটা এই যে বেগুন গাছ।
এখানে দুইটা বেগুন ধরেছে, এটাকে শয়লা বেগুন বলে, আর এটাকে বলে ধোপা বেগুন। তো আমি দুটাই মিক্স করে লাগাইছি। এখানে অনেক জালি পড়েছে। আর ভিউস, এটা শুকনো মরিচ, এটা কয়দিন হলো লাগিয়েছি মরিচ গাছ। তো মরিচ হলে ভিউয়ার্স দেখানোর চেষ্টা করব। এটাই ছিল আমার ছোট ক্ষেত বাড়ির পাশে।
তো ভিউয়ার্স, এভাবেই আপনারা সবাই সবজি ক্ষেত করতে পারেন আমার মতো। আর এভাবেই আপনারা ভেজাল মুক্ত শাকসবজি খেয়ে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন। এটাই আমার ভিডিও ছিল।
ভিউয়ার্স, আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা সবাই এরকম চেষ্টা করবেন বাড়ির পাশে কিছু জমি ফেলে না রেখে সবজি চাষ করার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবার হবে দেখা অন্য কোনো ভিডিওতে।